Group A, group B, elective R optional, এখানে কি হবে?
কোনটা? ওই যে অপশনাল একটা মানে ফিল ইন the blanks এর মতো দেয়া আছে যে ওইটা?
জি স্যার, হ্যাঁ।
ওইখানে তুমি যেটা ফোর সাবজেক্ট নিতে চাও ওই নামটা জাস্ট দিয়ে দিবা। তুমি কি সায়েন্সে না কোন কোন গ্রুপে তুমি?
স্যার, আমি মানবিকের।
হ্যাঁ, তো তাহলে তোমার ওই ফর্মে দেয়া আছে কোনটা তুমি ফোর সাবজেক্ট নিবা, ওখানে অবলিক দিয়ে দেয়া আছে, যেটা নিবা ওই নামটা জাস্ট ওখানে লিখে দিবা।
না স্যার, ওই যে ইসে গ্রুপ এ ইলেকটিভ, তারপর গ্রুপ বি অপশনাল, ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ইলেকটিভ তোমার যে সাবজেক্ট গুলা লিস্ট করে দেওয়াই তো আছে, ইলেকটিভের নিচে অপশনাল লেখা আছে না?
জি স্যার।
ওই অপশনালে তুমি কোনটা ফোর সাবজেক্ট নিবা ওইটা লিখে দিবা, ওই সাবজেক্টটার নাম।
আচ্ছা স্যার।
একজন লিখছে এখানে কিচ্ছু শুনতে পারছে না, বাঁধন আইডি। এখানে হচ্ছে ওই যে অডিও অপশনটা আছে তোমার, দেখো ওই অডিওতে ক্লিক করো, কল ওভার ইন্টারনেট বা কানেক্ট ওয়াইফাই, কানেক্ট ডাটা, এরকম অ্যালাউ করতে হবে, ওরকম অপশন আছে, ওইটাতে ক্লিক করলে তারপর তুমি শুনতে পারবা।
স্যার, কলেজ রোলটা কি?
কলেজে ফর্মটা যখন নিবা, তুমি কি ফর্ম নিয়ে আসছো নাকি এখনো নাও নাই?
জি স্যার, নিয়ে আসছি।
তো উপরে লিখে দেয় নাই কলমে? খুঁজে দেখো, উপরে লিখে দেওয়ার কথা। পেয়েছো?
স্যার, 20559 লেখা, এটা তো আমার ওই যে অ্যাপ্লিকেশন আইডি ছিল।
ওইটাই ওইটাই তাহলে রোল, ঠিক আছে, ওটাই রোল হবে।
আচ্ছা।
আচ্ছা, আজকে যারা তোমরা কোচিং এ আসো নাই, কালকে আগামীকালকে আসবা। আর শনিবারেও তো তোমাদের ওয়ান ডিশ পার্টি আছে, ক্লাস পার্টি, এটাও বলা হয়েছে। এবং প্রত্যেকে একটা করে ফুড আইটেম আনতে বলা হয়েছে, যে যা পারো, কেউ নিয়ে না আসলেও অসুবিধা নেই, কেউ নিয়ে আসলেও ভালো, যেটাই যার যেটা ভালো লাগে, কোনো অসুবিধা নাই। আর যারা আজকে আসতে পারোনি তারা কালকে আসবা। এই তোমাদের যে টাইমে হলিক্রসে তোমরা ফর্ম নিচ্ছ এই সময়ে ফর্ম নিয়ে আসবা অফিসে, এই সময়ের মধ্যে। আবার শনিবারেও সেম, যারা হচ্ছে সকালে ভর্তি হবা 10:30 পর্যন্ত শেষ করে 10:30টায় কোচিং এ চলে আসবা। আবার যারা 1টা পর্যন্ত ভর্তি হবা, একটায় ভর্তি হয়ে ঠিক একটায় কোচিং এ চলে আসবা।
স্যার, আমাদের স্টাডি ট্যুর হবে না?
তোমাদের তো এখন সবার চান্স হলো, তোমরা সবাই মিলে ভর্তিটা হয়ে নাও, তোমরা সবাই মিলে সিদ্ধান্ত নাও, টিচাররা আছে, পরে আমরা এটা নিয়ে একটা প্ল্যান করে তোমাদের কোথাও প্রোগ্রাম করতে পারবো, অসুবিধা হবে না। আগে তোমরা ভর্তিটা হয়ে নাও, কাল পরশু তো তোমাদের ভর্তি প্রোগ্রামটা শেষ হলে তারপরে সবাই মিলে যদি এরকম একটা সিদ্ধান্ত হয় তখন আমরা ওরকম একটা আয়োজন করতে পারবো।
স্যার, আমাদের অ্যাপ্লিকেশন আইডি কি আমাদের রোল নাম্বার হবে, কলেজ রোল?
হ্যাঁ হ্যাঁ, রোল নাম্বার ওইটাই আপাতত হবে, পরে এটা কলেজ থেকে বলে দিবে, এটাই হওয়ার কথা, পূর্বের তথ্য অনুযায়ী যেটা আছে এটাই হওয়ার কথা। যদি চেঞ্জ হয় এটা কলেজ থেকেই তারা করে দিবে। তাহলে ঠিক আছে, সবাইকে অনেক অনেক congratulation, big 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 celebrate করো, সবাই অনেক হ্যাপি থাকো। সবার চান্স হয়েছে, মিটিং এ সবাই যুক্ত নাই, অনেকে গ্রুপে প্রশ্ন করছে, অনেকে জয়েন করেনি, অনেকে রেকর্ড দেখে নিবে, যাই হোক অসুবিধা নাই। সবাই এনজয় করো, আশা করি সবাই সুস্থ আছো, ঠিক মতো খাওয়া দাওয়া করো। এবং যারা আজকে আসো না আগামীকালকে অফিসে আসো কোচিং এ, এবং এই দুই দিন যারা আসবা তারাও ভর্তি হয়ে শনিবারেও তোমরা আবার অফিসে আসবা। তোমাদের পর্যায়ক্রমে দুই ধাপে তোমাদের প্রোগ্রাম হচ্ছে এখন। আর পরবর্তী তৃতীয় ধাপটা তোমাদের জন্য ক্রেস্ট প্রোগ্রাম হবে। এখন হচ্ছে যেমন আজকে তোমাদের মিষ্টিমুখ করানো হচ্ছে, ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে, আগামীকালকেও তাই হবে। আর শনিবারে তোমাদের ক্লাস পার্টি হবে, ওয়ান ডিশ ক্লাস পার্টি। এই গেল দুইটা প্রোগ্রাম। আর এরপরে হচ্ছে তোমরা যেটা বলছো স্টাডি ট্যুরের ব্যাপারে, তোমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলে ওটা একটা প্রোগ্রাম হবে, এটা পরের বিষয়। আর তারপরে তোমাদের একটা বিগ বিগ যেটা তোমাদের নিজেদের আলাদা নাম খচিত ক্রেস্ট থাকবে, নিজেদের নামে ক্রেস্ট দেওয়া হবে, তোমাদের সিনিয়র বড় আপুদের যেরকম দেওয়া হয়েছিল তোমাদেরও আলাদা আলাদা নামে দেওয়া হবে। সেটা কবে কখন হবে সেটাও তোমাদের জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, একজন প্রশ্ন করেছে, স্যার একটা কোশ্চেন ছিল, আমাদের কি ফর্ম নাম্বার অনুযায়ী ভর্তি করানো হবে? এটা নিয়ে চিন্তা করতে হবে না তোমাকে সোয়া, ঠিক আছে? ওই তোমাদের সিরিয়াল অনুযায়ী নিবে, কেউ আগে পরে গেলেও ভর্তি নিয়ে নিবে, অসুবিধা নাই, এটা তো তাদের সিলেকশনের বিষয়।